প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় প্রশাসনিক প্রধান দাদি প্রকাশ মুনিজির 18তম পুণ্যস্মৃতি দিবস উপলক্ষে সংস্থার কৈলাশহর শাখার রবিবার অনুষ্ঠিত হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রদীপ প্রজ্বলন করে শিবিরের উদ্বোধন করেন কৈলাশহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়। এছাড়া উপস্থিত ছিলেন চিকিৎসক পিয়ালি পাল, ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি অনুপম পাল, সম্পাদক শুভাশিস চৌধুরী, কৈলাশহর শাখার রাজযোগ শিক্ষিকা বিকে নিরু, শিক্ষার্থী রূপশ্রী গোস্বামী সহ অন্যান্যরা। দাদি প্রকাশ মুনিজির 18তম পুণ্যস্মৃতি দিবস উপলক্ষে 22 থেকে 25শে আগস্ট পর্যন্ত প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে সারা দেশে অনুষ্ঠিত হচ্ছে 1 লক্ষ ইউনিট রক্তদানের কর্মসূচি। দাদি প্রকাশ মুনিজি ছিলেন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় সংস্থার আন্তর্জাতিক বিস্তারের অন্যতম পথ প্রদর্শক। 2007 সালে 25শে আগস্ট তার পরলোক গমনের পর দিনটি পালন করা হয় বিশ্ব ভ্রাতৃত্ব দিবস হিসেবে।
করছি। আমরা সত্যি, আমরা নিজের জীবন নিয়ে সবসময় স্বার্থ নিয়ে আমাদের বাচ্চা কাচ্চা মা বাবা সবাইকে নিয়ে আমরা ব্যস্ত থাকি, কিন্তু আজকে যে এই যে বিশ্ববিদ্যালয়, এখানে যারা আছেন আমাদের মাতাজি বা এই আশ্রমকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে আমাদের কৈলাশহরের মধ্যে এই যে একটা স্মৃতি, সেটা আমি বলবো তাদের তো একটি উদ্দেশ্য মানুষের সেবা করা, নিজেদেরকে বিলিয়ে দিয়ে শুধু মানুষের সেবাই ওনাদের উদ্দেশ্য। তাই আমি বলবো ওনাদের এই উদ্দেশ্যকে আমি সবসময় প্রণাম জানাই। ব্লাড ডোনেশন এখন সব জায়গাতেই আমরা করে থাকি, মানুষের ভিতরে এই একটা জিনিস পৌঁছে গেছে যে রক্তদান বিশেষ দান, রক্তই সেবার একটি সবচেয়ে বড়, মানে কি বলবো যে কোনো জিনিসের সাথে তুলনা হয় না। আমরা মানুষ, মানুষের জীবন দিয়ে কাউকে বাঁচাতে হলে যদি কোনো ব্যক্তি রক্তের জন্য আজকে মুমূর্ষু অবস্থায় থাকে, মানুষ একমাত্র একজনের ব্লাড দিয়ে আরেকজনকে বাঁচানো এই উদ্যোগ নিয়ে থাকে। আমরা জানি মানুষের ধর্ম আছে, জাত আছে, হিংসা আছে, নিন্দা আছে, অনেক কিছু আছে। রক্ত এমন জিনিস, রক্তের একটাই ধর্ম, শুধু মানুষের প্রাণ বাঁচানো। তাই আজকে এই ব্লাড ডোনেশনে যারা ডোনেট করতে এসছে, আমি সবাইকে আমি পুর পরিষদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ব্লাড দিবেন, তবে সবচেয়ে মনে রাখবেন যে নিজেরা যদি সুস্থ থাকেন তবেই তো ব্লাড অন্যকে দিয়ে প্রাণ বাঁচাতে পারবেন। তাই আমি আপনাদেরও শুভকামনা করছি।